হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আমি আজকে উপস্থিত হয়েছি বরিশালের সবথেকে ভাইরাল জায়গা মিনি কুয়াকাটায়। এই অসাধারণ জায়গাটির সৌন্দর্য আজকে আপনাদের সামনে তুলে ধরব নতুন এক রূপে। পুরো ভিডিও জুড়ে আমি স্যাম আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। এই পুরো শহর যখন ব্যস্ততায় ডুবে থাকে, তখন কেউ কেউ খুঁজে বেড়ায় একটু শান্তি, একটু নিস্তব্ধতা আর একটু প্রকৃতির কাছাকাছি যাওয়ার অনুভব। বরিশাল শহর থেকে মাত্র বিশ তিরিশ মিনিটের দূরত্বে এমনই এক জায়গার নাম তালতলী ভাঙার পার। স্থানীয়দের কাছে এটি mini kuakata নামেও পরিচিত। যদিও এখানে নেই বিশাল সমুদ্র, কিন্তু কীর্তনখোলা নদীর তীর ধরে দাঁড়িয়ে অনুভব করা যায় বিশাল অসীম কোনো জলের মহাশান্তি। কেউ আসছে ট্রলার নিয়ে, কেউ বসে আছে নদীর পাড়ে, আবার কেউ কেবল দেখছে নদীটা কেমন ধীর গতিতে সময়ের মতো এগিয়ে চলছে। এই নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্য যখন পশ্চিম গগনে সোনালি আলো ছড়িয়ে দেয়, তখন মনে হয় জীবনের সবচেয়ে শান্ত মুহূর্তটা এখানেই কাটছে। আমার এই জায়গাটা ব্যক্তিগতভাবে দারুণ লেগেছে। আপনি যদি শহরের কোলাহল থেকে কিছুটা দূরে গিয়ে সুন্দর একটা সময় উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনি এখানে আসতে পারেন। পুরো ভিডিও জুড়ে আমি স্যাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে।